সকালবেলা বাবা তার ছেলেকে ঘুম থেকে উঠাবে কি, নিজেই আসলে ঘুম থেকে উঠতে পারতেছে না ঠিক মতো। আসলে ইদানিং তাওহিদ, তাওহিদ না সরি তামজিদ রাতের বেলা কয়েকবার ঘুম থেকে উঠতেছে, কান্না করতেছে। তো তার জন্য ওর বাবারও, আমার তো ঘুম বাদই, তার ওর বাবারও আসলে ঠিক মতো ঘুম হচ্ছে না। তো সকালবেলা এই অবস্থায় চলে, বাবা তার ঘুম ছেলেকে ঘুম থেকে উঠানোর আগে নিজেই আসলে কিছুক্ষণ ঘুমিয়ে নেয়, এরকম অবস্থা। যাই হোক, আমরা বের হয়ে গেছি। আজকে তাওহিদের স্কুল আছে, থেরাপি আছে। প্রথমেই তাওহিদকে স্কুলে দিয়ে এরপরে ছোট চানকে নিয়ে আমরা যাচ্ছি ওর ওজন মাপানোর জন্য। ওর এটা প্রতি মাসে একটা একদিন চেক আপ থাকে আসলে, ওর গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, বেড়ে উঠছে কিনা, আরও টুকিটাকি আমাদের অনেক কিছু জানিয়ে দেয় যে এই মাসে এইরকম করা উচিত। তো যাই হোক, আজকে চেক আপ হলো এবং আলহামদুলিল্লাহ তার গ্রোথ ঠিক মতোই আছে। আর আমাদেরকেও একটু মানে বলে দিল যে আমরা যেহেতু বাড়তি খাবার শুরু করেছি, চকিং হতে পারে বা খাবারের প্রতি একটু খেয়াল রাখা উচিত, এখন অনেক কিছুই মুখে দেবে, এটা সেটা অনেক কিছুই আমাদেরকে বলে দিল। যাই হোক, আমরা এই কাজ শেষ করে এরপরে আবার যাচ্ছি তাওহিদের থেরাপিতে। ওইখান থেকে প্রথমে স্কুলে যাব, ওইখান থেকে তাওহিদকে নিয়ে তারপরে আবার ওর সেন্টারে যাব। এই তো ওকে থেরাপিতে দিয়ে আমরা একটু বাইরে বের হয়েছি কফি খাওয়ার জন্য। আর মনে মনে একটু প্ল্যান করছিলাম যে আজকে তাওহিদের বাবাকে একটা ছোট্ট গিফট দিব, কারণ তার জন্মদিন গিয়েছে, আমি কোনো ধরনের কোনো কিছুই গিফট দেইনি। তো আজকে চিন্তাভাবনা আছে যে একটা গিফট দেব, আর সেটা হচ্ছে একটা পারফিউম। আমি যখনই সুযোগ পাই আসলে একটা পারফিউমই দেই, আর ওইরকম কিছু আমার দেওয়া হয় না বলতে ইদানিং এই দু এক বছর আসলে দেওয়া হয় না আমার আসলে। যাই হোক, সেই চিন্তাভাবনা থেকেই যাব দেখি মার্কেটে। অবশ্যই তাওহিদের বাবার সাথেই যাব আমি, কারণ একলা যাওয়া সম্ভব না এখন ছোট চানকে সাথে করে নিয়ে। প্রথমে একটু কফিটা খেয়ে নেই, তারপরে আসলে বাকি সব কাজে নামছি আমরা। আর সব সময়ের মতো, সব সময়ের মতো না, অনেক দিন পর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা ইউটিউবে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন আমার পেজটা ফলো করবেন। অনেকদিন পর বললাম কথাটা। যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে গেছি। হালকা পাতলা নাস্তা করেছি, একটু কফি নিয়েছি, এতটুকুই। আর বাইরে বৃষ্টি। আসলে তাওহিদের থেরাপি শেষ করার জন্য ওয়েট করছিলাম, তো আশেপাশে একটু হাঁটছিলাম, ভালো লাগছিল। সারাদিন বাসার মধ্যে মানে থেকে হিটারের মধ্যে থেকে শরীরও কেমন যেন একটু হিট হয়ে যায় বা অস্বস্তি লাগে, তো বাইরে এরকম একটু হাঁটলে ভালোই লাগে। এই তো তাওহিদের থেরাপি শেষ, ওকে আবার স্কুলে ঢুকিয়ে দিয়ে এখন আমরা যাব মার্কেটে। আর এখন ঘটেছে আসলে মজার কাহিনী, সেটা হচ্ছে আমি যেহেতু বলেছি তাওহিদের বাবাকে পারফিউম গিফট করবো, আর আমার জন্য আমার একটা পারফিউম কিনতে হবে। তো মার্কেটে ঢুকে যথারীতি পারফিউমের দোকানে গেলাম, সেখানে মানে একটার পর একটা স্মেল নিতে নিতে এমন একটা অবস্থা হয়েছে, আমার মাইগ্রেন শুরু হয়ে গেছে, আমার এটার প্রবলেম আছে। তো পরে আমি পুরো টোটালি অসুস্থ হয়ে গেছি। আর আমি হাসাহাসি করতে করতে শেষ পরে বাসায় এসে যখন একটু কন্ট্রোলে এসেছে তখন যে মানে এমন একটা শরীরের অবস্থা হয়েছে যে পারফিউমের ঘ্রাণটা পর্যন্ত ঠিকমতো নিতে পারি না। মানে একটা পারফিউমের স্মেল খুবই মানে ফর্তি ছিল, মানে খুব বেশি ছিল, ওইটা মানে নাকের কাছে দেওয়ার সাথে সাথে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় এবং এরপরেই শরীর এত পরিমাণে খারাপ লাগছিল, তাড়াতাড়ি করে কোনো রকমে আমরা মার্কেট থেকে বের হয়ে গেছি। পরে অনেক হাসাহাসিও করলাম যে কি একটা অবস্থা যে পারফিউমের ঘ্রাণটা পর্যন্ত নিতে পারিনি। আসলে পারফিউম ওই দিন আর কেনাও হয়নি আমাদের, কারণ আমি আর কোনো স্মেল নিতে পারছিলাম না, আমার খুবই খারাপ লাগছিল। মাইগ্রেন যার আছে সেটা সে মানে আর বিস্তারিত বলতে হবে না, সে ভালোই বুঝে। আর আমরা একটু নর্মাল যেই শপটা আছে সেটাতে একটু ঘোরাঘুরি করলাম, কিছু দেখলাম, তেমন একটা কিছু আমার পছন্দ হলো না নেওয়ার মতো। এরপরে বাসায় চলে এসেছি মাথা ব্যথা সাথে করে নিয়ে। গিয়েছিলাম হাজব্যান্ডকে গিফট দিতে, উল্টা আমি গিফট পেয়ে চলে এসেছি, মাথা ব্যথা সাথে করে নিয়ে এসেছি, মাইগ্রেন নিয়ে এসেছি সাথে করে।